এই ছবিটা কি বুঝতে পারছেন? এটি হলো 2022 সালের একটি ছবি। বন্যার্ত মানুষের জন্য ত্রাণ দিয়েছে জেলা পরিষদ। সেই ত্রাণের অংশ তেল এনে ঢুকানো হয়েছে বক্স খাটের নিচে। দেখেছেন? এভাবেই ত্রাণ চলে যেত ঘরে ঘরে। কালো কোটধারী রাজনীতিক যে দলটি আছে, তাদের এমন কোন নেতা নেই যে শত কোটি টাকার মালিক নয়। মেম্বারও আমার মনে হয় কয়েক কোটি টাকার মালিক, চেয়ারম্যানরা শত শত কোটি টাকার মালিক। চেয়ারম্যান মানে চোর, এমন একটি শব্দতে তারা রূপান্তরিত করেছে। যদিও তারা ভোটে চেয়ারম্যান হয়নি, ঘোষণা দিয়ে দিত চেয়ারম্যান চেয়ারম্যান। হ্যাঁ, এরা এখন সব পলাতক, গণপিটুনির শিকার। এভাবেই তারা চুরি করত আর তাদের চুরিকে প্রশ্রয় দিত ডাকু শেখ হাসিনা, খুনি, হাজার হাজার ছাত্রদেরকে খুন করেছে। এভাবেই চুরি করতো তারা। একটি জিনিস দেখালাম সামান্য ছোট, যেটা আমাদের অভিজ্ঞতায় দেখেছি চোরদেরকে, আর ইতিহাসে তো শুনেছি গুদামে আটকে রাখতো। ওই যে যখন ফণীভূষণ মজুমদার 1974 সালে এই খুনি হাসিনার বাপ যখন প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ছিল, আমাদের জন্মের বহু আগে, তখন তারা মানুষের খাবার নিয়ে নিয়ে গুদাম ভরে রাখতো। তখন কিন্তু দুর্ভিক্ষ হয়েছিল, প্রায় কোটির উপরে মানুষ মারা গিয়েছে, কোটির উপরে মানুষ মারা গিয়েছে। তাদের অত্যাচার, নির্যাতন, চুরির ইতিহাস আজকের না, বহু আগের। এভাবেই তারা চুরি লোপাট করত। আর এখন কি হচ্ছে দেখেন, এটা হলো ত্রাণের লাইন, ত্রাণ যাচ্ছে। আল জাজিরা নিউজ করছে, আল জাজিরা চ্যানেল নিউজ করছে। এটা হলো ত্রাণ যাচ্ছে, ত্রাণের লাইন। ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্প টিএসসিতে ত্রাণ গ্রহণ করে পারছে না, হাজার হাজার স্টুডেন্ট ত্রাণ, ছাত্ররা ত্রাণ গ্রহণ করছে, টাকা গ্রহণ করছে, তারা নিয়ে কুলাচ্ছে না। লাইন, শত শত ট্রাক, আপনারা গেলে সচক্ষে দেখতে পারবেন, শত শত ট্রাক সেখানে লাইন দিয়ে আছে ত্রাণ হস্তান্তর করার জন্য। তারা ত্রাণ নিতে আসে নাই, দিতে এসেছে। এটি নিউজ হয়েছে পত্রিকাতে। ত্রাণ নিতে আসে নাই, দিতে এসেছে এবং নেয়ার নিতে হিমশিম খাচ্ছে। সেখান থেকে ত্রাণ চলে যাচ্ছে বন্যা দুর্গত এলাকাগুলোতে মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য।
এটা হলো 24-এর লাইন, বুঝতে পেরেছেন? 24-এর লাইন। আর এই যে এটা হলো 2022-এর বন্যা, একটি এক্সাম্পল। ত্রাণের কথা আপনি কি বলবেন? বন্যার লাইনের কথা আপনি কি বলবেন? করোনার সময়ে মানুষ আর এই পৃথিবীতে টিকবে কিনা, বাঁচবে কিনা, পৃথিবীটা আর চলবে কিনা, এই নিয়ে যখন শঙ্কিত, তখনও ঢাকার নেতারা, বিভিন্ন জেলা তো আছেই, ঘরে ঘরে এই করোনার দেওয়া খাদ্য সামগ্রী নিজের ঘরে নিয়ে স্টক করেছে। আটা, ময়দা, চিনি, সুজি সব নিজের ঘরে নিয়ে আওয়ামী লীগের নেতারা, চেয়ারম্যান, মেম্বার, কমিশনাররা, মেয়ররা চুরি করে লুকাই রেখেছে। এরা সেই চোর। সময় সাময়িকভাবে হলেও ভবিষ্যতে কি হয় জানি না, আল্লাহ ভালো জানে। যারা এখন চার্জে আছে তাদেরকে আল্লাহ এভাবে অপরিবর্তিত রাখুক, ভবিষ্যৎ তাহলে আমাদের সুন্দর হবে। তারা এই মানসিকতা থাকলে আমরা এগিয়ে যাব, আমরা আর হতাশায় ভুগবো না, দেশটি এগিয়ে যাবে। এখন আমাদের সামনে দুটি চ্যালেঞ্জ। এক হলো সেই চোরেরা যেন আর পুনর্বাসিত না হয়, চেতনার নামে, প্রগতির নামে, স্বাধীনতার নামে, শেখ মুজিবের নামে, বিভিন্ন নামে তারা, অথবা সাংবাদিকতার নামে, নারী অধিকারের নামে, প্রথম আলোর নামে, বিভিন্ন নামে তারা ভালো সুরত ধরে ফিরে আসতে চাইবে। তাদেরকে চিনতে পারা, তাদের সহযোগী না হওয়া, সেই জিনিসটি চেষ্টা করা। তাদের প্রথম টার্গেট থাকবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছে সংশ্লিষ্ট, তাদেরকে পচানো। এই ব্যাপারেও সবাইকে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। তারা তাদেরকে পচাতে চাইবে। এরপরে তারা তাদের সময় যারা বিরোধী দল ছিল, এই ধরেন বিএনপি, জামায়াত, তাদেরকে পচাতে চাইবে। পচিয়ে সবগুলো পচানোর শেষে তারা নিজেদের পজিটিভ দিকগুলো তুলে ধরবে। এই কাজে তাদেরকে নিশ্চিতভাবে সহযোগিতা করবে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো এবং পত্রিকাগুলো, এখানে কোনো সন্দেহ নেই। কারণ এই টেলিভিশন চ্যানেল এবং পত্রিকাগুলোর মালিক সেই চোরেরা, সেই ডাকাতেরা, সেই হত্যাকারীরা, ধর্ষণকারীরা, সেই খুনিরা। সুতরাং তাদের ব্যাপারে আমাদের সতর্কতা থাকতেই হবে। কোনো ত্যক্ত বিরক্ত হয়ে তাদের প্রতি কোনো সহানুভূতি স্থান দেওয়া মনে আরেকটি অবিচার হবে দেশের প্রতি, মানুষের প্রতি, ছাত্রদের প্রতি, খুন, হত্যা, ধর্ষণের প্রতি অবিচার হবে।
আর হ্যাঁ, আপনার ব্যক্তিগতভাবে অনেক বিষয় আপনি ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আপনি যখন দায়িত্বে থাকবেন, আপনি বিচারক থাকবেন, তখন কিন্তু আপনার ক্ষমা করার অধিকার নেই। তখন ন্যায় বিচার আপনাকে করতেই হবে। আপনার ব্যক্তিগত ইস্যু আপনি ক্ষমা করে দেন, কিন্তু কারোর সাথে কেউ যদি অপরাধ করেছে সে ক্ষমা করে দিতে পারে, কিন্তু তার সাথে অপরাধ করেছে আপনি ক্ষমা করে দিতে পারেন না। তাহলে আপনার কাছে ন্যায় বিচারের জন্য কেউ আসবে না। এটাই হলো বাস্তবতা। আপনি আপনারটা ক্ষমা করতে পারেন হাজারবার, আমি ক্ষমা করে দিলাম এই কথা বলতে পারেন, কিন্তু আমরা ক্ষমা করে দিলাম এই কথা আপনি বলতে পারেন না। এটা বলার আপনার কোনো রাইট নেই। অর্থাৎ আপনার কোনো রিক্সাওয়ালাকে আপনার কাছে 2 টাকা বেশি চেয়েছে, সেটি আপনাকে 2 টাকা দিতে পারেন। পাশ থেকে যখন আরেকজন বলবে 2 টাকা বা 10 টাকা দিয়ে দেন, সেটি কিন্তু তার রাইট নেই। এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব বেশি করে, বলে যে দিয়ে দেন, আর রিক্সাওয়ালাই তো না, এটা তার বলার রাইট নেই। যখন তার সাথে আচরণ করে তখন কিন্তু তার এই মেজাজ থাকে না। সেটাই তো দেখেন, 2022 মাত্র সেদিন কয়দিন আগে, আর এখন 2024, কত ব্যবধান। কারণ কি? কারণ করাপ্টেড, খুনি, ধর্ষক, লোপাট, লোপাট, অত্যাচারী, অথরিটিয়ান সেই মানুষগুলোর বিদায় হয়েছে। তারা কিন্তু হারিয়ে যায়নি। হিংস্রতা হারিয়ে যায় না, হিংস্রতা বারবার ঘাড় ঘুরিয়ে আক্রমণ করার চেষ্টা করে। সাময়িকভাবে সে চুপটে থাকে, লেপটে থাকে, ঘাপটি মেরে থাকে। এরপরে আপনার অপু বিশ্বাসের মতো সুযোগ পেলেই ঘাড় ঘুরিয়ে আক্রমণ করার চেষ্টা করবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।